নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি ডিম আর ময়দা দিয়ে একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। এটা দেখতে যতটা লোভনীয় হয়, খেতেও ঠিক ততটাই মজার হয়। একবার বানালে বারবার রিকোয়েস্ট আসবে এটা বানানোর জন্য। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন তাড়াতাড়ি দেখে নিই আজকের এই মজার রেসিপিটি। আজকের এই রেসিপিটি করার জন্য নিয়ে নেব দুটো ডিম। এই দুটো ডিমকে আমি ভেঙে নিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণে বানাচ্ছি, সেই জন্য দুটো ডিম নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে বানান সেক্ষেত্রে ডিমের সংখ্যাটা বাড়িয়ে দেবেন। এবার এই ডিমের মধ্যে কতগুলো জিনিস মিশিয়ে নেব। যেমন দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কুচি করে কেটে রাখা ধনে পাতা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ চাট মশলা, ছোটো চামচের হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার এইগুলোকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এই সময় একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, এটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার ডিমটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ ময়দা। আর এই ব্যাটারটা কিন্তু ময়দা দিয়েই করতে হবে, আটা দেবেন না। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়ো। এবার এই দুটোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। সব জল একেবারে দেবেন না, অল্প অল্প করে জল দিয়েই ব্যাটারটা তৈরি করবেন, না হলে কিন্তু গোটা পেকে যাবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন।
দেখুন, আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারের মধ্যে কিন্তু কোনো গোটা নেই। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কীরকম হয়েছে। অন্যদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি সামান্য তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ফেটিয়ে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ডিমটার এক পিঠ আমি ভালো করে হতে দেব। বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমার নিচের দিকটা হয়ে গেছে, লাল কালারও চলে এসছে। এবার আমি আস্তে করে উল্টে দিলাম। আর একদিকও আমি আস্তে করে উল্টে দিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে উল্টেছি। এরপর এটাকে আমি আরেকটু ভালোভাবে হতে দেব। ডিমটা আমার অনেকটাই হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে করে উল্টে দিচ্ছি। দেখুন, আমার উল্টাতে গিয়ে একটুখানি ছিঁড়ে গেছে, এই জন্যে এটাকে সাবধানে উল্টাতে হবে। একটুখানি ছিঁড়ে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু খেয়াল রাখবেন যাতে বেশি ছিঁড়ে না যায়। এরপর এটাকে আমি একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে পিস করে কেটে নিতে হবে। দেখুন আমি কিভাবে পিস করছি। বন্ধুরা, এই নাস্তাটা বাড়িতে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখুন, খুবই মুচমুচে অথচ মুখরোচক স্বাদের তৈরি হয়। আর এটা খুব সহজেই তৈরি করা যায়। এটা একবার বানিয়ে খেলে দেখবেন বারবার রিকোয়েস্ট আসবে। দেখুন, আমি পিস করে কেটে নিয়েছি। একটা আপনাদের তুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। এবার বন্ধুরা, আমি ময়দার ব্যাটারটা নিয়ে এলাম। ময়দার ব্যাটারটাকে সামান্য একটু ফেটিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিচ্ছি একদম সামান্য, কারণ ডিমে এর আগে লবণ ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা রসুন, হাফ চামচ গ্রেট করা আদা। এবার এগুলোকে আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবশেষে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবার একটু মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে বেকিং সোডা। বেকিং সোডা ভালো করে মিশিয়ে নিতে হবে, আর বেশিক্ষণ এটা ফেলে রাখলে চলবে না, সঙ্গে সঙ্গেই ভেজে নিতে হবে। এবারে আমি যেই ফ্রাই প্যানের মধ্যে ডিমটা ভেজেছিলাম সেই ফ্রাই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। এটা আমি যেহেতু ভেজে নেব তার জন্য তেলটা একটু বেশি দিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মিডিয়াম ফ্লেমে আমি ওই ডিমের অমলেটটা ব্যাটারে চুবিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর একটু ফাঁকা ফাঁকা করে দেবেন, না হলে একটার সাথে একটা লেগে যেতে পারে। দেওয়ার সাথে সাথেই উল্টাতে যাবেন না, কিছুক্ষণ পর দেখবেন এগুলো ভেসে উঠেছে, তখন এগুলো উল্টাবেন। আর তলার দিকটা বেশ ভালো করে ভাজা হলে তাহলেই উল্টাবেন। দেখুন তলার দিকটা আমার হালকা লালচে হয়ে গেছে, এই জন্য এগুলোকে আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমি দুই দিক খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা একটা করে তেল থেকে তুলে নিচ্ছি, আর তেলটাকে একটু ভালো করে ঝরিয়ে নেবেন। তাহলে দেখলেন তো কত তাড়াতাড়ি ঘরে থাকা উপকরণ দিয়ে একটা বিকেলবেলা স্ন্যাক্স রেসিপি তৈরি হয়ে গেল। এবার এগুলোকে আমি গরম গরম তুলে নেব, তারপর সসের সাথে পরিবেশন করে দেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।